হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে আসুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যান। কেমন আছেন? লাইক দেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, thank you ভাইয়া। যারা যারা লাইভে আছেন সবাই যুক্ত হয়ে যান। কি অবস্থা একটু বলবেন, আইডির অবস্থা কি? সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রিয়া, শুক্রিয়া। আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। কি অবস্থা, পরিবারের সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ, আমারও পরিবারের সবাই ভালো আছেন। লাইভে আসছি ভাইয়া, লাইভে আসতে পারি নাই অনেক কাজের জন্য, তাই একটু লাইভে আসলাম। লাইভে যারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে চলে আসুন। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। Hi, hello, hi, hello. খাওয়া দাওয়া হইছে? জি ভাই, সকালে খাওয়া দাওয়া হইছে, আর এখনো দুপুরে খাওয়া দাওয়া হয়নি এখনো। গোসল করব, তারপর খাওয়া দাওয়া করব। তোমার কি অবস্থা? তোমার আইডির কি অবস্থা অবশ্যই বলবে। ভাই, লাইভে আসতে পারি নাই, 2-3 দিন যাবত একটু সমস্যার মধ্যে আছি। সমস্যার সমাধান হলে অবশ্যই লাইভে নিয়মিত আসবো। আপনারা সবাই কেমন আছেন? লাইভে যারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাই একটু কমেন্টে বলে যাবেন সবাই কেমন আছো। হ্যালো বন্ধুরা, ভাই আইডির অবস্থা কি বললেন, তো চ্যানেলের অবস্থা কি একটু বলেন। ভাই, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নি অবশ্যই বলবেন। অন আছি। Thank you ভাই। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নি অবশ্যই বলেন।
হাই হ্যালো, হাই হ্যালো, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন প্রিয় বন্ধুরা আমার। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। খাইছি, thank you ভাই। আমি এখনো দুপুরে খাওয়া দাওয়া করি নাই, সকালে নাস্তা করছি। অন আছি, thank you, thank you. যারা যারা লাইভে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা লাইভে আছেন সবাই যুক্ত হয়ে যান। হ্যালো, সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই কমেন্টস করো, লাইক করো। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো, হাই হ্যালো বন্ধুরা। লগিতে একটা ভাঙ্গি গেল না নি? এটা ভাঙ্গি নৌ নু বাড়াইলা তখন। হৌ না ওটা, আর ও না ওটা তো উঠা। ও না ওটা তো উঠো। ফোন আইছে না তো?
ও নাই, ও নাই, ও নাই, আমারটা নাই। আসলাম আমরা অনেকটা ঝামেলার মাঝে। ওগুন আর নাই, না নি? বড়, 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 বড়।
আন, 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 আন। বাইট কর, বাইট কর কিন্তু। বাইট কর। আইও, আইও, অনাইও, অনাইও। রাইত অইতো পারে। ইসে তাই মনে। একদম, একদম এমনি সারাদিন হতো না। আলা, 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 আচ্ছা। অউ একটা রইছে। আরে, অউ দুটা। উল্টা, উল্টা। রাফসান, ও। নাই। তোর ডাইয়া কি যাবে? তোর লগে তৈলাম, এখন তো বাতাসে করতো না, নষ্ট করতো না। হামাইছি নি হলদি? আর একটা, আর দুটা।
ও আফসানা। নাও, নাও। উল্টা, উল্টা, উল্টা। কমাই দিও।
ঠান্ডা।
কিতা খাইছো?
ঠান্ডা।
ঠান্ডা খাইছো? হ্যাঁ। বাবা লাগি আনলাই না? আনবায় নি আমার লাগি? হ্যাঁ। যাও, ঠান্ডা লইয়া যাও। ঠান্ডা কোনো ফ্রিজে আছে, যাও, লইয়া আও গিয়া খাইতাম, যাও।
না, নাই।
আছে আরো। যাও গো ফোন। তো লাগলো না। যাও, ঠান্ডা লইয়া আও, খাইতাম, যাও।
ওটা দিলাই, ওটা তো, ওটা দিলাই।
দিলাও, দিলাও।
না, ওটা দিলাম।
দিলাও, না কাম করতায়।
না।
ও তো দাও, ওটা সাবান দাও।
সাবান।
দাও, বাবাটা দাও। ওইসে, কমাই দাও, ওইসে দিলাও, ওই দিলাও। মা, কত না করে দে, সব দে। আল্লাহ লাগে। তুই দিস না গো, আফসানা, তুই দিস না।
সাবান দে, সাবান দে। এই, ফ্যাক্টরি।
দূর।
দে, সাবান দে, দাদা তো।
দে।
খানে সব দে।
দে, সাবান দে। আরো আনো, আরো আনো, দেখি, আরো আনো।
আনা, আনা ভাই, আনা, আনা। আলো, মামা, তুমি আলো, আম্মা আলো। ও মা, না, আলো, আলো, ফুটা একাই দি বল। হর, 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 তন, তোরা। সুন্দর করি দেখো। খাড়া করো, উল্টে, উল্টে খাড়া করো। লো, লো, সাবান দে ওটান। তুই পারতে না রে, তুই পারতে না। এদিকে বলে, এদিকে আছে কখন শেষ করো। বলে, আগে লাগিও। সাবান দিয়ে লাইছি নিবি কিন্তু। সাবান দিছি না।
সাবান তো।
তুই পারতে না, সাবান দিতে পারতে না রে। লাগা, লাগা। সাবান দিস না, সাবান দিস না, তুই মারমু। তো, তো। আলো, আলো। যা, যা। শেষ নি? না রইছে একটা?
না।
ও, ওটা উড়ান, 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 শেষ করে নি।
না, না। আমি
না, উল্টা, উল্টা। ওই একটা দিছি।
বলাই দিও।
আল্লাহ। বাহ। ওই, ওই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চলে যাচ্ছি, বিদায়। কাজ আছে ভাই, কাজ আছে, পরে আসবো।